বলছি যে সোমবার দিন প্রথম আমাদের মামলাটা মানে তৃতীয়বারের জন্য হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টের যিনি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটা উঠবে। তার জন্যে আমরা আগেই আমরা চুয়ান্নটা কোশ্চেন কোর্টের কাছে রেখেই আমরা ছিলাম এবং তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে ক্লারিফিকেশান সুপ্রিম কোর্ট দিলে তবে আমি মামলাটা শুনতে পারবো। তারপরে সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশান দিয়েছে এবং মামলাটাকে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ শুনতে পারবে।
এবং তার জন্য আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন?
আমরা সেই প্রস্তুতি, সেই চুয়ান্নটা কোশ্চেনের উত্তরই হাইকোর্টের কাছে চেয়েছি, ওই কোশ্চেনগুলোই আমরা উত্তর খোঁজার চেষ্টা করব।
আর একটা প্রশ্ন হচ্ছে, আপনি যেটা কালকে অভিযোগ করছেন যে সোমনাথ দে, তাকে পুরস্কার দেওয়া হলো, এই সোমনাথ দের বিষয়টা কি হাইকোর্টে নতুন করে আপনারা উত্থাপন করবেন?
হ্যাঁ, সোমনাথদের ব্যাপারটা শিয়ালদা কোর্টের রায়ের কপিতে উল্লেখ করাই হয়েছে, সুতরাং এটা নিয়ে আর নতুন কিছু করার দরকার নেই। সিবিআই রায়ের কপিকে বারবার বলা হয়েছে, সিবিআই রায়ের কপি দেখবে।
কি বলেছে রায় কমিটি, কি বলেছে
সোমনাথ রায়ের কপিতে বলা হয়েছে যে নির্মল ঘোষ, সঞ্জীব মুখার্জি এবং সোমনাথ দে এই তিনজনে মিলে আমার এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, এটা বলা হয়েছে।
সোমনাথ দে?
এবং তারা আমার মেয়ের দেহ অতি দ্রুত জ্বালিয়ে দেওয়ার জন্যে অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করেছে, সেগুলো রায়ের কপিতে উল্লেখ করা আছে।
এই মামলায় অনেককে দেখা হচ্ছে নতুন করে, যে নার্সদেরকে ডাকানো হচ্ছে।
যেহেতু মামলাটা হাইকোর্টে আসার পরে মামলাটা সিবিআই একটু নড়ে চড়ে বসেছে এবং নতুন নতুন করে সবাইকে ডাকা, কাউকে কাউকে ডেকেছিল, তাদের আবার ডেকে জিজ্ঞাসাবাদ করছে।
নির্মল ঘোষ, সঞ্জীব মুখোপাধ্যায়, সোমনাথ দে, এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু এদেরকে কেসে নথিভুক্ত করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য কি আপনারা আবেদন জানাবেন?
না, আমরা সেরকম ধরনের আবেদন জানাবো না। আমরা হাইকোর্টের কাছে সমস্ত প্রশ্ন রেখেছি, হাইকোর্টের কাছেই আমরা প্রশ্নগুলো উত্তরটা চেয়েছি।